বন্ধুরা, এখনও পর্যন্ত তোমরা কি অনেক গজাই খেয়েছো, কিন্তু আজকে আমি তোমাদেরকে হুবহু মিষ্টি দোকানের মতো গজার রেসিপি কিন্তু শেয়ার করতে চলেছি, যেটা খেতে খুবই সুন্দর লাগে। যখন তোমরা এটাকে প্রথমবার ট্রাই করবে তখনই কিন্তু তোমরা বুঝে যাবে যে এটা কেমন একটা রেসিপি। তো চলো, এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই বলে দিই। বন্ধুরা, প্রথমে দেখো আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি। তো মিক্সিং বোলে আমি দিয়ে দেবো দুই কাপ পরিমাণ ময়দা। তো দেখতে পাচ্ছ যে আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা ইউজ করেছি। এরপর আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি মৌরি। তো এক চামচের মতো আমি এখানে ঘষে মৌরি দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে এক চামচের মতো বেকিং সোডা অ্যাড করে দিলাম। এরপরে সুন্দরভাবে উপকরণকে মিক্স করে নিলাম। দেন আমি এর মধ্যে দিয়ে দেবো চার টেবিল চামচের মতো ঘি। ঘি দিয়ে দেওয়ার পর কিন্তু এটাকে সুন্দরভাবে আমি মিক্স করে নিলাম। তো ঘিটাকে কিন্তু আমি এখানে ময়েন হিসাবে ব্যবহার করেছি। তো সুন্দরভাবে দেখো এটা কিন্তু আমার মিক্স হয়ে গেছে। বন্ধুরা, যখন এটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা ডোয়ের আকারে বানিয়ে নেব। এখন আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর মিক্স করছি। এখন আমি এটাকে একেবারে একটা সুন্দর সফট ডোয়ে পরিণত করে নিয়েছি। দেন এটাকে আমি দিয়ে দেবো ঢাকা। তো এখানে পনেরো মিনিটের জন্য আমি কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট রেস্টে রাখার পর ডো কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এরপর আমি হাতে করে প্রথমে কিন্তু একবার মুথে নেব। তো মুথে নেওয়ার পরই কিন্তু এটা খুব সুন্দরভাবে আমি কিন্তু একটু বড় করে বেলে নিচ্ছি। রুটিটা দেখতে পারছো যে খুব সুন্দর বড় করে আমি বেলে নিয়েছি।
বেলার পর কিন্তু ছুরির সাহায্যে এরকমভাবে কেটে নিচ্ছি। তো কাটার পর কিন্তু এরকম ফোল্ড করে নেব। তো দেখতে পারছো যে কত সুন্দরভাবে আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। এরপরে এরকমভাবে দেখো একটু প্রেস করে নিলাম। তো প্রেস করার পর কিন্তু আমি এটাকে বেলে নেব। তো এরপরে এটাকে বেলার পর কিন্তু আমি এটাকে পুনরায় কেটে নেব। তো এই সেম প্রসেসটাই কিন্তু আমি পাঁচবার করে নেব। এখন বন্ধুরা আমি কিন্তু এরকমভাবে কেটে দিলাম, তারপরে ফোল্ড করে নিচ্ছি, দেন এরকমভাবে প্রেস করে নিলাম। এরপরে আমি এটাকে বেলে নিলাম। এটাকে বেলার পর কিন্তু পুনরায় আমি এটাকে দেখো প্রেস করে নিচ্ছি, কেটে ভালোভাবে কিন্তু এটাকে আমি প্রেস করে নিলাম। এটা দেখো সুন্দরভাবে আমার কিন্তু প্রেস হয়ে গেছে। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই আমি তেল দিয়ে দিলাম। এরপরে আমি কিন্তু এই যে গজাগুলোকে এরকম শেপে কিন্তু কেটে নিয়েছি, তোমরাও কিন্তু এরকম শেপেই কেটে নেবে। এরকম এক এক করে দেখো আমি কিন্তু সবগুলোকেই ছেড়ে নিলাম। তো সবগুলো কিন্তু আমি ভেজে নেব ভালোভাবে। একটু সুন্দরভাবে এদিক ওদিক নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে। উল্টে পাল্টে সুন্দরভাবে কিন্তু আমি দেখো এটাকে ভেজে নিয়েছি। কত সুন্দরভাবে লাল লাল করে, এটাকে কিন্তু আরও লাল লাল করে ভাজতে হবে বন্ধুরা। তো চলো শিরাটা রেডি করে নিই। শিরার জন্য প্রথমে দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে দেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম জল।
এখানে আমি জলটা অ্যাড করার পরে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে মেল্ট করে নেব। এখন কিন্তু আমার এটা মেল্ট হয়ে গেছে। তো আমি এটা খুব সুন্দরভাবে আর একবার মিক্স করে নিলাম। আর শিরাটা দেখো একেবারে পারফেক্টভাবে রেডি হয়েছে। তো এরপরে যেই গজাগুলো আমি তৈরি করেছিলাম সেটাতে ভালোভাবে কিন্তু আমি তেলটাকে ঝরিয়ে নিয়েছিলাম। তেল ঝরানোর পরে পরেই কিন্তু আমি এই গরম শিরার মধ্যে এই যে গজাগুলো আছে সেগুলোকে দিয়ে দিলাম। এরপরে সুন্দর করে কিন্তু আমি এটাকে মিক্স করে নিলাম। তো এটা কিন্তু উল্টে পাল্টে ভালোভাবে এই শিরার মধ্যে কিন্তু ডুবিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ভালোভাবে এই যে শিরাটা আছে সেটা কিন্তু এটা খেয়ে নেবে। তো নিশ্চয়ই তোমরা দেখতে পারছো যে এই গজার যেই মানে স্তরগুলো থাকে সেগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে, মানে লেয়ারটাই এত সুন্দর এসেছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
তো এটাকে তিন মিনিট আমি শিরার মধ্যে ফুটিয়ে নেব।
তিন মিনিট সুন্দরভাবে এটা শিরার মধ্যে ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু এটা রেডি হয়ে যাবে, যেটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আমি যখন এটাকে প্রথমবার তৈরি করি তখন কিন্তু প্রথমবারই আমি এর ফ্যান হয়ে গিয়েছিলাম। মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে দোকানের থেকেও বেশি এটা রসালো হয়েছিল। তো তোমরা যদি এটাকে একবার তৈরি করে থাকো তাহলে মানে দোকানেরটা খাওয়া ভুলেই যাবে। তো এটা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে থাকা একটা বেল আইকন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য।